হারানো জৌলুস ফিরে পাচ্ছে লাকুটিয়া জমিদার বাড়ি। Barishal সদর উপজেলার লাকুটিয়া জমিদার বাড়ি Barisal এর গৌরবময় ইতিহাস, ঐতিহ্য এবং এক জীবন্ত উদাহরণ, যা আজও মানুষের কাছে আকর্ষণীয়। একসময় পর্যটকদের আনাগোনায় মুখর থাকত জমিদার বাড়িটি, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে জৌলুস হারালে জমিদার বাড়িটিকে সংস্কারের উদ্যোগ নেয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এতে করে পর্যটকদের আকর্ষক বাড়ায় আবারও মুখরিত হয়ে উঠেছে লাকুটিয়া জমিদার বাড়ি। জমিদার বাড়িটি প্রায় ৪০০ বছরের পুরনো, যা ইট, পাথর ও সুরকি দিয়ে নির্মিত। জমিদার বাড়িটি আনুমানিক ১৬০০ কিংবা ১৭০০ সালে নির্মাণ করা হয়েছে। জমিদার রূপচন্দ্র রায় এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা, যা এখনও বিদ্যমান। তিনটি মন্দির, পুরনো ভবন ও বিশাল দিঘি নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। Barishal ও বাংলার ইতিহাস ও স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন এটি। এখন একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হিসেবে পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে এটি। পিকনিক স্পট হিসেবেও পরিচিত। Barisal এর ঐতিহ্যবাহী লাকুটিয়া জমিদার বাড়ি ফিরে পাচ্ছে এর হারিয়ে যাওয়া আভিজাত্য। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে আদি রূপ ফিরিয়ে আনতে সংস্কার কাজ চলমান। ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই লাকুটিয়া জমিদার বাড়ি শিক্ষণীয় স্থান ও ঐতিহ্য বহনকারী বাড়ি হিসেবে পরিচিত হয়ে থাকবে। জমিদার বাড়িটি জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেন। রাজচন্দ্রের পুত্র পিয়ারিলাল রায় একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার ও সমাজসেবী ছিলেন। তার দুই পুত্র বিখ্যাত বৈমানিক ইন্দ্রলাল রায় এবং বক্সার পরেশলাল রায়। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। জমিদার বংশের লোকেরা অনেক জনহিতকর কাজ করে গেছেন। তারা তখনকার সময়ে উল্লেখযোগ্য রাজচন্দ্র কলেজ ও পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করেছিলেন। বর্তমানে এখানে তাদের কোনো উত্তরসূরি নেই। এখানে শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। পরে তিনি ভারতের কলকাতায় সপরিবারে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তবে তিনি তার মেয়ে মন্দিরা রায় চৌধুরীকে Barisal এর কাশীপুরের মুখার্জি বাড়িতে রেখে যান। তিনি এখনও এখানে বসবাস করছেন। লাকুটিয়া জমিদার বাড়ির দোতলা ভবনের পুরনো ছাদ ভেঙে টালির নতুন ছাদ বসানো হয়েছে। সাতক্ষীরা থেকে আনা হয়েছে এই টালি। ভবনের চারপাশে তৈরি হচ্ছে ইটের গোলাকার পিলার, যাতে স্থাপত্যরীতির মূল সৌন্দর্য অক্ষুণ্ণ থাকে। তার নাতি রাজচন্দ্র রায়ের সময় বাড়ির পরিধি বাড়ে। বাড়িটি নির্মিত হয়েছিল প্রায় ৪৯.৫০ একর জমির ওপর। ভবনে রয়েছে ৯টি কক্ষ আর এর উচ্চতা প্রায় ৮.২০ মিটার। দীর্ঘদিন ধরে অবহেলিত এ স্থাপনা দেখতে আসা দর্শনার্থীরা এটি সংরক্ষণের উদ্যোগ দেখে আনন্দিত। তাদের আশা, পুরো ভবনের পূর্ণাঙ্গ সংরক্ষণ ও নিরাপত্তা নিশ্চিত হলে এই ঐতিহাসিক স্থান পরিণত হবে দক্ষিণাঞ্চলের পূর্ণাঙ্গ সংরক্ষণ ও পর্যটন কেন্দ্রে। BarishalDotNews.